বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত। লাগাতার 3 দিন কলকাতায় রাতের তাপমাত্রা 15-এর ঘরে। দার্জিলিংয়ে 4.5 ডিগ্রি, শান্তিনিকেতনে 9.8 ডিগ্রি, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি, বাঁকুড়ায় 10 ডিগ্রি। জমাট শীতের আমেজ রাজ্য জুড়ে। চলতি সপ্তাহে গোটা শীতের আমেজে ছেদ পড়ার কোনো আশঙ্কা নেই। অবাধ উত্তর পশ্চিমে শীতল হাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে কম শক্তিশালী একাধিক সিস্টেম থাকলেও শীতের ইনিংসে বাধা দেওয়ার মতো পরিস্থিতি নেই। চলতি উইকেন্ডে আরও জমিয়ে শীতের আমেজ। উত্তরবঙ্গে ভোরে গাঢ় কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। কোনো কোনো জেলায় ভোরের দিকে দৃশ্যমানতা 200 মিটার পর্যন্ত নামতে পারে। পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। বঙ্গোপসাগরে পূর্ব বাংলাদেশ সংলগ্ন এলাকায় অফার ইয়ার সাইক্লোন বা ঘূর্ণাবর্ত রয়েছে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। ওয়েস্টার্লি জেট স্ট্রিম অর্থাৎ শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর ভারতে। দক্ষিণবঙ্গ জুড়ে জমিয়ে শীতের আমেজ, তাপমাত্রা অনেকটাই কমেছে। স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা, শীতের আমেজ বাড়ছে। আগামী 7 দিন এমনই থাকবে তাপমাত্রা। বাড়তি পাওনা হিসাবে উইকেন্ডে সামান্য নামতে পারে পারদ। আপাতত শুষ্ক আবহাওয়া, পরিষ্কার মেঘমুক্ত আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে উপকূলে দীঘা, মন্দারমণি, তালসারি, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর এবং গঙ্গাসাগর এলাকায় ঘন কুয়াশার সতর্কতা। শৈত্যপ্রবাহের পরিস্থিতি ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিদর্ভের এবং ঘন কুয়াশার সম্ভাবনা হিমাচল প্রদেশে। উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরাতেও ঘন কুয়াশা দাপট। কুয়াশা থাকবে ছত্তিশগড়েও। বাংলা জুড়ে হু হু করে নামছে পারদ। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র প্রবল ঠান্ডার দাপট। দার্জিলিংয়ে তাপমাত্রা নামল 5 ডিগ্রি নিচে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা প্রবল। ফলে এই সপ্তাহে রেকর্ড ঠান্ডায় কাঁপতে পারে রাজ্য। আগামী 7 দিনের মধ্যে রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর কয়েকটি জেলায় কুয়াশা সতর্কতা জারি করছে। দক্ষিণবঙ্গে বর্তমানে কলকাতা ও তার আশপাশ এলাকায় আগামী 7 দিনে মধ্যরাত রাজ্যের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আবহাওয়া দপ্তর কয়েকটি জেলায় কুয়াশা সতর্কতা জারি করেছে। দক্ষিণবঙ্গে বর্তমানে কলকাতার আশপাশের এলাকায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম। শনিবার ছিল এই মরশুমের সব থেকে শীতলতম দিন। রবিবারের তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস এবং সোমবার একই রকম ছিল। আজকের আবহাওয়ার দিকে নজর দিলে দেখা যাচ্ছে শীত আরও প্রবল হতে পারবে না বর্তমান অবস্থায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যে বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোনো কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ অন্যান্য জেলায় সকালবেলায় কুয়াশার দাপট অব্যাহত থাকবে। পরবর্তী 7 দিনের তাপমাত্রায় বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পুরো সপ্তাহ জুড়ে শীতের প্রভাব অব্যাহত থাকবে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জেলা উত্তরবঙ্গের তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি নামতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় ঘন কুয়াশা দাপট কিছুটা বাড়বে বলে জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঠান্ডার দাপট, সর্বত্র তাপমাত্রা পতন দেখা যাচ্ছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পারদ 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। বাঁকুড়া, পুরুলিয়া মতো জেলাগুলিতে রাতের দিকে তাপমাত্রা নেমে আসছে 10 ডিগ্রির কাছাকাছি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের শীতের তাণ্ডব, পাহাড় জুড়ে বইছে প্রচণ্ড হিমেল হাওয়া। দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে পৌঁছেছে 5 ডিগ্রিতে। কালিম্পংয়ে পারদ ঘোরাফেরা করছে 8 থেকে 10 ডিগ্রির মধ্যে। এই সময় চলছে পর্যটনের ভরা মরশুম, ফলে উত্তরবঙ্গে বিভিন্ন পর্যটন কেন্দ্রে উপচে পড়েছে পর্যটকদের ভিড়। শীতের মজা উপভোগ করতে ব্যস্ত পাহাড় প্রেমীরা। শীতের এমন দাপটে জবুথবু গোটা বাংলা। আগামী কিছুদিনেও তেমন পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। সাত সকালে কুয়াশার দাপট, তবে বেশিক্ষণ নয়। 8টা বাজতে প্রখর রোদ, উধা হয়ে গেল শীতের প্রতিনিধি। চোখের সামনে পরিষ্কার আকাশ জানান দিচ্ছে দিনভর বৃষ্টি বা কালো মেঘে কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা যা থাকবে তাতে কষ্ট হবে না। আলিপুর হাওয়া অফিস জানাচ্ছে আবহাওয়া এখন বিশেষ পরিবর্তন দেখা যাচ্ছে না। বাংলা জুড়ে শীতের আমেজ, তাপমাত্রা ধীরে ধীরে অনেকটাই কমেছে। স্বাভাবিকের থেকে নিচেই দিন এবং রাতের তাপমাত্রা। এই অবস্থায় আকাশে বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। ভোরে বা হালকা কুয়াশা, সকালবেলাতেই ধোঁয়াশা, বেলা গড়লে সব উদাহ। শুষ্ক আবহাওয়া, তাই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 15 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অনুভূত হাড় কাঁপানো ঠান্ডা। গতকাল বীরভূমের শ্রীনিকেতনে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছিল পারদ। অন্যান্য জেলাগুলিতে একই পরিস্থিতি। পারদ নামছে বাঁকুড়া, পুরুলিয়াতেও। শীতের এবং দার্জিলিংয়ে বৃষ্টির ঘটনা বেনজির নয়, তবে আপাতত সেখানেও একই রকম সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। শুষ্ক আবহাওয়া ঘিরে ধরছে উত্তরবঙ্গকেও। দার্জিলিংয়ের তাপমাত্রা রাতের দিকে নেমেছে 5 ডিগ্রির নিচে, মালদহতে তাপমাত্রা 15 ডিগ্রি নিচে। সব জেলাতে কুয়াশা দাপট, তবে পার্বত্য এলাকায় কোথাও কোথাও দৃশ্যমানতা কোথাও 900 থেকে 200 মিটার পর্যন্ত রয়েছে। শুষ্ক আবহাওয়া বাড়তি গতি পেয়েছে দূষণ। দেশের রাজধানীকে ঘিরে ধরছে বিষাক্ত বায়ু, যার জেরে প্রতি মুহূর্তে বাড়ছে উদ্বেগ।
কলকাতায় তাপমাত্রা থাকলেও 15.2 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা কম। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের কিছু এলাকায় সামান্য পারদ চললেও কল্যাণীতে 11.5 ডিগ্রি নিয়ে এই মুহূর্তে শীতস্তম স্থান। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সর্বত্র প্রবল ঠান্ডার দাপট। দার্জিলিংয়ের তাপমাত্রা নামল 5 ডিগ্রির নিচে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা প্রবল। ফলে এই সপ্তাহে রেকর্ড ঠান্ডায় কাঁপতে পারে রাজ্য। আগামী 7 দিনের মধ্যে রাজ্যের কোনো কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর কয়েকটি জেলায় কুয়াশা সতর্কতা জারি করছে। দক্ষিণবঙ্গে বর্তমানে কলকাতা ও আশপাশের এলাকায় তাপমাত্রা স্বাভাবিকের নিচে কম। শনিবার ছিল এই মরশুমের সবচেয়ে শীতলতম দিন। রবিবারের তাপমাত্রা ছিল 15 ডিগ্রি সেলসিয়াস এবং সোমবারও একই রকমের ছিল। আজকের আবহাওয়ার দিকে নজর দিলে দেখা যাচ্ছে শীত আরও প্রবল হতে পারবে না, বর্তমান অবস্থা থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রাজ্যের বেশিরভাগ জেলায় শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি সহ অন্যান্য এলাকায় সকালবেলায় কুয়াশা দাপট অব্যাহত থাকবে। পরবর্তী 7 দিনে তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। পুরো সপ্তাহ জুড়ে শীতের প্রভাব অব্যাহত থাকবে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 16 ডিগ্রি সেলসিয়াস। অন্যান্য জেলাতে উত্তরবঙ্গের তাপমাত্রা 10 ডিগ্রির কাছাকাছি নামতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলায় ঘন কুয়াশার দাপট কিছুটা বাড়বে বলেও জানানো হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল ঠান্ডার দাপট, সর্বত্র তাপমাত্রা পতন দেখা যাচ্ছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় পারদ 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া মতো জেলাগুলিতে রাতের দিকে তাপমাত্রা নেমে আসছে 10 ডিগ্রির কাছাকাছি। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে শীতের তাণ্ডব, পাহাড় জুড়ে বইছে প্রবল হিমের হাওয়া। দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে পৌঁছেছে 5 ডিগ্রিতে। কালিম্পংয়ে পারদ ঘোরাফেরা করছে 8 থেকে 10 ডিগ্রির মধ্যে। এই সময় চলছে পর্যটনের ভরা মরশুম, ফলে উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন কেন্দ্রে উপচে পড়েছে পর্যটকদের ভিড়। শীতের মজা উপভোগ করতে ব্যস্ত পাহাড় প্রেমীরা। শীতের এমন দাপটে জবুথবু গোটা বাংলা। আগামী কিছুদিনেও তেমন পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।